চলে আসছি আজকে মোহাম্মদ আনাম ভাইয়ের দোকানে, সরি চাচার দোকানে। কত বছর ধরে বিক্রি করছেন চাচা?
আমি এই লাইনে মোটামুটি 20 বছর হবে।
20 বছর। এই কেশরহাটে বিক্রি করেন নাকি আর কোথাও?
জি, কেশরহাটে করি, আগে চৌবেড়া করতাম, চৌবেড়ার থেকে চলে আসছি এখানে, প্রতিদিন ব্যবসা চলে।
প্রতিদিন শুক্রবারের দিনও বসেন?
জি হ্যাঁ,
আর প্রতিদিন কত কেজি করে মাংস বিক্রি হয় আপনার?
আজকে আমার দোকানের জন্য 38 কেজি লিছি।
38 কেজি।
হ্যাঁ,
এটা সন্ধ্যা হতে হতে বিক্রি হয়ে যাবে সব।
হয়ে যায়।
আপনার মাংস কি কি আছে একটু দেখান তো। এটা কি আপনার কালা ভুনা না লাল ভুনা?
এটা কালা ভুনা, এটা এটা হ্যাঁ জি।
কোনটা কালা ভুনা? এটা এটা কালা ভুনা। আর ওটা আপনার লাল ভুনা? আচ্ছা, লাল ভুনা, লাল ভুনা কত করে দেন আপনি?
আমাদের এখানে 5 পিস গোস্ত আর ভাত 2 প্লেট দিয়ে 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা, মানে 2 প্লেট ভাত আর 5 পিস মাংস। মানে সব দোকানে প্রায় দেখছি একই, মানে এখানে।
একই
আচ্ছা, আর 3 পিস মাংস সহ ভাত 1.5 প্লেট এটা কত নেন?
80 টাকা 2 প্লেট ভাত।
80 টাকা। এর নিচে কি কোনো প্যাকেজ আছে আপনার?
প্যাকেজ আছে 6 পিস গোস্ত দিয়ে ভাত আনলিমিটেড, যত খেতে পারে 150 টাকা।
150 টাকায়, মানে ভাত আনলিমিটেড আর 6 পিস মাংস দিয়ে, মানে 150 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আর কি কি বিক্রি করেন? ওটা কি মুরগি আপনার?
এটা মুরগির রোস্ট।
আচ্ছা দেখি একটু মুরগিটা দেখি ভাই, মুরগিটা একটু দেখান তো।
আর ভাত দেখাও,
আচ্ছা, মুরগির রোস্ট কত এটা?
ওই ভাত দিয়ে
100 টাকা, ভাত সহ 120 টাকা না? একটু দেখাও তো রোস্ট গুলো দেখাও তো একটু ভাই, রোস্ট গুলো একটু যদি দেখি।
বড় পিস দেখাও,
এই যে লেগ পিস নাকি এটা? আচ্ছা, লেগ পিস, বডি।
বডি দেখাও বড়,
এটা কি দেশি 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 মুরগি?
সোনালি সোনালি,
দেশি মুরগি, সোনালি সোনালি। আর এটা কি? এটা লাল ভুনা। দেখি একটু তুলো তো দেখি কেমন পিস গুলো, কেমন সাইজ, সাইজ গুলো দেখি একটু।
একটু ভালো পিস।
এই তো সাইজ গুলো কিন্তু বেশ দারুণ আছে, বড় বড় সাইজ আছে।